হ্যালো গাইস, স্ক্রিনে যে রিলস ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করা হয়েছে।
আমাদের বিচ্ছেদ হয়েছে, তার মানে
তো আপনিও কিন্তু খুব সহজেই এরকম এডিটিং করতে পারবেন মাত্র 1 মিনিটে।
আমি চাই তুমি তিন বেলা ভাত।
তো কিভাবে করবেন আসেন এই ভিডিওতে আজকে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেবো। তো এর জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে InShot অ্যাপটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। চলুন যাওয়া যাক স্ক্রিনে। গুগল প্লে স্টোর থেকে InShot অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপে চলে আসবেন, তারপর এখান থেকে ভিডিওস অপশন চলে আসবেন, এখান থেকে নিউ প্লাস আইকনে টাচ করবেন। এখান থেকে যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড আপনারা ব্লার করবেন সেই ভিডিওটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে ইফেক্ট নামে অপশন আছে, এই ইফেক্টে আপনারা টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনি এখানে চারটা অপশন দেখতে পাবেন। এখান থেকে সিম্পল আপনার যে কাজটা করবেন, প্রথমে যে ইফেক্ট যে অপশনটা আছে এই ইফেক্টে আপনারা এখান থেকে টাচ করে দিবেন। তো ইফেক্টে টাচ করার পর এখান থেকে আপনারা এগুলোকে একটু ডান দিকে নেবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে পেয়ে যাবেন, এই দেখেন এখান থেকে যে স্টাইল আছে, স্টাইল আপনারা টাচ করবেন, এগুলোকে বাঁ দিকে নেবেন। তারপর আপনারা এখানে যে ব্লার ইফেক্টে দেখতে পান যে ব্লার আছে, এই ব্লারে আপনারা এখান থেকে টাচ করে দিবেন। তারপর এটাকে আপনারা একটু কমাই বাড়িয়ে নেবেন যে পর্যন্ত আপনার ভিডিও অনুযায়ী। তারপর এখানে টিক মার্কে টাচ করে দিবেন। তারপর আপনারা এই ব্লার লেয়ারটার উপর একটি টাচ করবেন। লেয়ারে টাচ করার পর এখান থেকে ভিডিও এন্ড টাচ করে দিবেন, তাহলে পুরো ভিডিও জুড়ে আমাদের ব্লার লেয়ারটি কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে টিক মার্কে টাচ করে দিবেন। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, টুলস গুলোকে বাঁ দিকে নেবেন। নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন পিআইপি অপশন আছে, এই পিআইপি তে টাচ করে দিবেন। তারপর যেই ভিডিওটি আপনারা প্রথমে সিলেক্ট করেছিলেন সেই অরিজিনাল ভিডিওটি আবার আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, তারপর আপনার যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে ফ্রেম আইকন আছে বিট, এখানে আপনারা টাচ করে দিবেন। ওকে, তারপরে কিন্তু আমাদের ভিডিওটি পুরোপুরি স্ক্রিন হয়ে যাবে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, তো এখন স্ক্রল করে এগুলোকে বাঁ দিকে নেবেন, টুলস গুলোকে বাঁ দিকে নেওয়ার পর এখানে দেখতে পাবেন কাট আউট, তো আপনারা কাট আউটে টাচ করে দিবেন। তো আবারও আপনারা কাট আউটে টাচ করে দিবেন। ওকে, তাহলে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তারপরে এখানে টিক মার্কে টাচ করে দিবেন। এই দেখেন এখন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। তো এখানে আরো আপনাদের অ্যাডজাস্ট করে নিতে হবে, তার জন্য এই লেয়ারটার উপর আবার টাচ করে দিবেন। লেয়ারে টাচ করার পরে এখানে আপনারা ফিল্টার অপশন পেয়ে যাবেন, এই ফিল্টারে টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই যে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে টাচ করে দিবেন। তো এখান থেকে কন্ট্রাক্টটাকে হালকা একটু বাড়িয়ে নেবেন, তারপর এগুলোকে স্ক্রল করবেন, স্যাচুরেশনটাকে হালকা একটু বাড়িয়ে নেবেন। তারপর আপনাদের এখান থেকে যে লাইট ব্রাইটনেসটা আছে, তো ব্রাইটনেসটাকেও হালকা একটু বাড়িয়ে নেবেন। তারপরে ভিতরে চলে আসবেন স্ক্রল করে, এখান থেকে যে আপনার এই অপশনে টাচ করে এটাকেও হালকা একটু বাড়িয়ে দিবেন, 40 থেকে 50 করে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপর টিক মার্কে টাচ করে দিবেন, আবার টাচ করে দিবেন টিক মার্কে। ওকে, এখন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লারটাকে আরেকটু কালার করার জন্য আপনার প্রথমে যে ভিডিওটি সিলেক্ট করেছিলেন সেই ভিডিওটির লেয়ারের উপর আপনারা টাচ করবেন, প্রথম লেয়ারে।
তো তারপর আপনারা এখানে ফিল্টার অপশন পেয়ে যাবেন, এখানে টাচ করবেন। এখান থেকে আপনার এই যে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্ট একটু টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে যে ব্রাইটনেসটা হালকা একটু বাড়িয়ে নেবেন, কন্ট্রাস্টটাকে হালকা একটু বাড়িয়ে দিবেন। তো তারপর এখানে স্যাচুরেশন আছে, এটাকে হালকা একটু বাড়িয়ে নেবেন। তো তারপর এখানে আপনারা যে একটা অপশন দেখতে পাবেন এই সেল লেখা আছে, এই অপশনটিতে আপনারা এখানে টাচ করে দিবেন। এখানে আপনারা যে গ্রিন কালার যেটা আছে এটা হালকা একটু বাড়িয়ে দিবেন, হলুদ কালারটা একটু বাড়িয়ে দিবেন। এরকম ভাবে এখানে যে সবটি অপশন আছে সবগুলো থেকে গ্রিন এবং ইয়েলো কালারটা আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অস্থির লাগবে দেখতে। তো হয়ে গেলে তারপরে এখানে টিক মার্ক আছে, এখানে আপনারা আবার টাচ করে দিবেন, টিক মার্ক আবার টাচ করে দিবেন। যদি মনে হয় আপনাদের ব্লারটা কম বেশি হয়ে গেছে, তো যে ব্লার লেয়ারটা আছে আপনারা এই লেয়ারের উপরে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে এডিট লেখা টাচ করে দিবেন। এখান থেকে আপনারা চাইলে পুরো ভিডিও জুড়ে ব্লার কিন্তু দিতে পারেন, ভিডিও অ্যাডজাস্টমেন্ট আপনারা ব্লারটাকে রেখে দিবেন। তো আমি ভিডিওর অ্যাডজাস্টমেন্ট রেখে এখানে টাচ করে দেবো, টিক মার্কে আবার টাচ করে দেবো। এই দেখেন এখন আমাদের ভিডিওটি কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো ভিডিওটি একটু প্লে করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আমাদের ভিডিওটি কিন্তু একদম blur effect, high quality resolution blur effect video কিন্তু এডিটিং হয়ে গেছে। তো সিম্পলি এই ভিডিওটিকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখবেন এক্সপোর্ট অপশন আছে, এখান থেকে এক্সপোর্টে টাচ করবেন, রেজুলেশনটাকে সেভ করে এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। এই ভিডিওগুলো এডিট করা কিন্তু একদম সিম্পল বিষয়, সহজেই আপনারা করতে পারবেন। তো ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।